আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জের বন্দরে হরিপুর বিদ্যুৎ কেন্দ্রে ঠিকাদার আওয়ামী লীগ নেতার কাজ চালু করতে গিয়ে বিএনপি নেতাকর্মীদের রোষানলে পড়ে মারধরের শিকার হয়েছেন বন্দর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সাবেক সভাপতি আতাউর রহমান মুকুল। ক্ষুব্ধ বিএনপি নেতাকর্মীরা তাকে আওয়ামী লীগের দালাল আখ্যা দিয়ে মারধর করে পোশাক ছিঁড়ে ফেলে। পরে পুলিশ তাকে প্রায় দিগম্বর অবস্থায় উদ্ধার করে। পুলিশ ও স্থানীয়রা জানায়, বন্দর কুড়িপাড়া হরিপুর এলাকায় অবস্থিত 412 মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন বিদ্যুৎ কেন্দ্রের ওভারহুলিং শাটডাউন পরিষ্কারের কাজ পায় জেলা পরিষদের সাবেক সদস্য ও জেলা মোটর শ্রমিক লীগের সভাপতি হাজী আলাউদ্দিন। তার পক্ষে কাজটি চালু করতে রোববার দুপুরে একটি গাড়িতে করে হরিপুর বিদ্যুৎ কেন্দ্রের সামনে যায় সাবেক উপজেলা চেয়ারম্যান আতাউর রহমান মুকুল। গাড়ি থামার সাথে সাথে দুর্বৃত্তরা তাকে টেনে হেঁচড়ে নামিয়ে কিল ঘুষি লাথি মেরে পোশাক ছিঁড়ে মাটিতে ফেলে দেয়। পুলিশ তাকে উদ্ধার করে। পরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়।
আমি হরিপুরে গিয়েছি, আমি দেওয়ান এন্টারপ্রাইজের নামে একটা কাজ পেয়েছি, সরকারের কাজ, বিদ্যুতের কাজ, এটা সরকারের খুব গুরুত্বপূর্ণ জায়গা এটা। তো সেই হিসাবে এটা আমি গিয়েছি আজকে ওয়ার্ক অর্ডার সই করার জন্য। তখন এই ফজলুর গ্রুপ আইসা আমাকে অকথ্য ভাষায় গালাগালি তো করছে, মারধর করছে, আমার পা ফাটায় ভেঙে ফেলছে, বিভিন্ন জায়গায় শরীরের তারাই করছে, আমার পাঞ্জাবি পায়জামা সমস্ত কিছু খুলে ফেলেছে।